আসসালামু আলাইকুম, আমি ASM Arafat Ferdous, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো অ্যাভারেজ টু বিলো অ্যাভারেজ স্টুডেন্টদের কাছে একটা আতঙ্কের নাম হলো হায়ার ম্যাথ। স্কুল লাইফের একটা সার্টিং পর্যায় পর্যন্ত কিন্তু আমারও কাছে এটা একটা আতঙ্ক ছিল, বাট ক্লাস 9 থেকে আমার ইন্টারমিডিয়েটের শেষ পর্যন্ত অর্থাৎ HSC পরীক্ষা পর্যন্ত এটা কিন্তু আমার একটা স্ট্রং পয়েন্ট হয়ে দাঁড়াইছিল। সো কীভাবে আমি আমার একটা আতঙ্ককে স্ট্রং পয়েন্টে পরিণত করলাম সেটা হলো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। কী কী টিপস অ্যান্ড কী কী ট্রিক্স ফলো করছিলাম সেগুলো হলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, তুমি যদি দিনাজপুর বোর্ডের প্রশ্ন দেখো তাহলে দেখবা যে দিনাজপুর বোর্ডের প্রশ্ন কিন্তু তুলনামূলক একটু কঠিন হয় অন্যান্য বোর্ডের তুলনায়। সো আমাদের বেলা অর্থাৎ HSC 23 ব্যাচের যদি তুমি বোর্ড প্রশ্ন দেখো তাহলে দেখবা যে হায়ার ম্যাথ প্রশ্নগুলো কিন্তু বেশ কঠিন করছিল। অ্যান্ড তাও এই কঠিন পরীক্ষার প্রশ্নেও আমি হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে পাইছিলাম 91 এবং হায়ার ম্যাথ সেকেন্ড পেপারে পাইছিলাম কিন্তু 92। সো কীভাবে একটা আতঙ্ককে স্ট্রং পয়েন্টে পরিণত করলাম, আবার পাশাপাশি কঠিন প্রশ্নও হলো একটা ভালো মার্ক তুলতে পারলাম, সেটা নিয়ে আজকে হলো আলোচনা। সো চলো আমরা শুরু করি। সো প্রথম কথা হলো ভাইয়া, তুমি যদি HSC-তে হায়ার ম্যাথে একটা ভালো মার্ক তুলতে চাও, এখানে টেস্ট পেপারের গুরুত্ব একটু কম। এক্ষেত্রে আমাদের যে মেইন বইয়ের যে ম্যাথগুলো আছে এগুলার গুরুত্ব হলো সব থেকে বেশি। তুমি যদি কেতাব স্যার বলো বা সিস্টিক পাবলিকেশন বলো অথবা অক্ষরপত্র প্রকাশনের বইগুলো যদি দেখো তাহলে দেখবা যেখানে ম্যাথগুলো সাজায় দেওয়া আছে অ্যান্ড ম্যাথের পাশে সাল দেওয়া আছে। বেশিরভাগ ম্যাথের পাশেই হলো সাল দেওয়া আছে, কিছু কিছু ম্যাথ আছে যেগুলোর পাশে আসলে সাল দেওয়া হয়নি। এটা হলো আমাদের চ্যাপ্টার টু চ্যাপ্টার ভ্যারি করে। যেমন ত্রিকোণমিতির বেশিরভাগ প্রশ্নই দেখবা যে পাশে হলো সাল দেওয়া নাই, বেশ কিছু প্রশ্নের পাশে আবার সাল দেওয়া আছে। মেইন কথা হলো তোমার মেইন বই যেটাই ফলো করো না কেন, মেইন বইয়ের মধ্যে যেসব ম্যাথের পাশে সাল দেওয়া আছে অর্থাৎ যেগুলো আমাদের বিগত বছরে বোর্ডে আসছে সেগুলো আমাদেরকে খালি করতে হবে, অন্যগুলো করা লাগবে না। অর্থাৎ যেগুলোর পাশে একবার হইলেও সাল দেওয়া আছে ওগুলো করা লাগবে, যেগুলোর পাশে দেখবা অনেক অনেক বেশি সাল দেওয়া আছে অর্থাৎ সাল লেখার জন্য গোটা একটা লাইন লাগতেছে, ওগুলোকে আমাদের একটু বেশি ফোকাস দিতে হবে। মেইন কথা হলো যে কোনো একটা মেইন বই ফলো করবো, মেইন বইয়ের মধ্যে যেই ম্যাথগুলোর পাশে সাল দেওয়া আছে শুধুমাত্র ওগুলোই করতে হবে। অ্যান্ড সবথেকে মজার কথা হলো দেখবা যে কখনোই এই যে বিগত বছরের বোর্ড পরীক্ষায় আসা প্রশ্ন যেগুলো হলো মেইন বইয়ে দেওয়া আছে এগুলো বাইরে থেকে প্রশ্ন দেয় নাই। এক্ষেত্রে আমি একটা ঘটনা শেয়ার করি। আমাদের হায়ার ম্যাথের দিনে বহুপদী থেকে একটা প্রশ্ন দিছিল অ্যান্ড এই প্রশ্নটা সবাই দেখে ভাবছিল যে এটা হয়তো বাইরের প্রশ্ন, বাট সব থেকে মজার কথা হলো এটা আমাদের বিগত বছরের বোর্ডে একবার আসা প্রশ্ন, এটা টেস্ট পেপারে দেওয়া নেই, শুধুমাত্র মেইন বইগুলোর মধ্যেই দেওয়া আছে। এটা কত সালে দেওয়া আছে এটা আমার খেয়াল আছে, এটা আসছিল হলো তোমার 2002 সালে একবার আসছিল, অর্থাৎ 2002 সালে আসা একটা প্রশ্ন স্যাররা আমাদের দিনাজপুর বোর্ডে তুলে দিছিল বহুপদীর মধ্যে। তো এই ক্ষেত্রে আমার সাজেশন হলো কি, যেগুলোর পাশেই সাল দেওয়া আছে এই সালওয়ালা ম্যাথগুলো করলেই মোর দেন এনাফ। ওকে, আচ্ছা এরপরে আসি একটা ট্রিক্স, যেটা হলো আমাদের যে কোনো একটা চ্যাপ্টারের শুরুর দিকে কিছু উদাহরণ দেওয়া থাকবে, উদাহরণের মধ্যে কিছু কিছু ছোট ছোট প্রমাণ আছে 3-4 লাইনে। তুমি একটা জিনিস নোটিস করবা, বোর্ড প্রশ্নের যে কগুলো আছে অর্থাৎ হায়ার ম্যাথের যে ক থাকে ওই কতে বেশিরভাগ এই উদাহরণগুলো তুলে দেয়, ছোট ছোট উদাহরণ আর ছোট ছোট প্রমাণ 3-4 লাইনের।
অ্যান্ড তুমি যদি আরেকটু কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো তাহলে দেখবা যে তুমি ঢাবি রিটেনে এই ছোটো ছোটো ম্যাথগুলোই তুলে দেয়, অর্থাৎ ছোটো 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 যে প্রমাণগুলো আছে 3-4 লাইনের এগুলোই তুলে দেয়। তাহলে তোমার এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে, অর্থাৎ যেগুলা উদাহরণের পাশে সাল দেওয়া আছে এগুলো আমাদের এইচএসসির জন্য যেমন করতে হবে, পাশাপাশি তুমি যদি এগুলো দেখো তাহলে তুমি ঢাবিতেও কোপাই দিয়ে আসতে পারবা। সো মেইন কথা হলো যে কোনো একটা মেইন বই ফলো করার পর ওই মেইন বইয়ের মধ্যে যেগুলোর পাশে সাল দেওয়া আছে শুধুমাত্র সেই ম্যাথগুলো আমরা করবো অ্যান্ড ভালোভাবে করবো। ওকে, আচ্ছা, এরপরে তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া কোন বই পড়বো। দেখো, আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ার, অর্থাৎ আমি আমার এইচএসসি লাইফে বেশ ভালো স্টুডেন্ট ছিলাম। বেশ ভালো স্টুডেন্ট ছিলাম বলতে কি আমার পড়তে খুব মজা লাগতো, ইভেন ম্যাথ করতে খুব ভালো লাগতো। আমি এক্ষেত্রে দুইটা বই শেষ করছিলাম, একটা হলো কেতাব স্যার আর একটা হলো আমার অক্ষরপত্র প্রকাশনীর বই। এখন যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছে তাদের ক্ষেত্রে মাস্ট হলো কেতাব স্যার, তাদেরকে কেতাব স্যার শুরু থেকে শেষ করতে হবে। বাট যারা একটু দুর্বল স্টুডেন্ট আছে, অর্থাৎ average to below average student, অর্থাৎ যাদের ইচ্ছা হলো যে ভাইয়া এনিহাও আমাকে এইচএসসিতে একটা ভালো মার্ক তুলতে হবে, এক্ষেত্রে আমার সাজেশন হলো তোমরা অক্ষরপত্র প্রকাশনীর বইটা হলো ফলো করবা। এখন অক্ষরপত্র প্রকাশনীর বইটা আমি নিজে ফলো করছিলাম অ্যান্ড এই বইটাতে না আমাদের ম্যাথগুলো টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে অ্যান্ড খুবই খুবই সুন্দরভাবে হলো টাইপ ওয়াইজ করে ভাগ যেমন করে দেওয়া আছে, পাশাপাশি সালগুলো হলো খুব ভালোভাবে লেখে দেওয়া আছে, অর্থাৎ কোনগুলো কতবার আসছে সব তুমি বুঝতে পারবা। সো এই ক্ষেত্রে তুমি অক্ষরপত্র প্রকাশনের বই ফলো করতে পারো। আর যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো তাদেরকে অবশ্যই হলো কেতাব স্যারের ম্যাথ তো করতেই হবে। আর তোমার যদি অন্য পাবলিকেশনের বই ভালো লাগে তুমি ওগুলোও করো, সমস্যা নাই, বাট যে কোনো একটা ফলো করার পর ওখানে যে বোর্ডের প্রশ্নগুলো দেওয়া আছে ওগুলো করতে হবে। এক্ষেত্রে একটা কিছু কিছু দেখবা, কিছু কিছু প্রশ্নের পাশে 1990 সালের বোর্ডের প্রশ্ন দেওয়া আছে, 1990 সালে একটু বেশি বলে ফেললাম, মোস্ট প্রবাবলি মানে 1998 সাল পর্যন্ত বোর্ডের প্রশ্ন দেওয়া আছে কিছু কিছু বইয়ে, ওগুলো হলো তোমাদেরকে ভালোভাবে করতে হবে। মেইন কথা হলো যে মেইন বইয়ের মধ্যে যেগুলো পাশে বোর্ড দেওয়া আছে, অর্থাৎ যেগুলো বিগত বছর বোর্ডে আসছে ওগুলো করলেই মোর দেন এনাফ, অন্য কিছু করা লাগবে না। এখন আমি একদম শুরুতেই বলছিলাম যে ভাইয়া এইচএসসিতে ভালো করার জন্য হায়ার ম্যাথে অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে এটা আবার কাজ করে না। তুমি অন্যান্য সাবজেক্ট যেমন ফিজিক্স বলো বা কেমিস্ট্রি বলো, এগুলাতে যদি তুমি ভালো করতে চাও অবশ্যই টেস্ট পেপার অ্যানালাইসিস করতে হবে, আর মেইন কথা হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। বাট হায়ার ম্যাথের ক্ষেত্রে টেস্ট পেপার একটু কম গুরুত্বপূর্ণ, বাট এই টেস্ট পেপারটাও আমাদের লাগবে। কেন লাগবে ভাইয়া? দেখবা যে আমাদের কিছু হায়ার ম্যাথের প্রশ্ন আছে যেগুলো স্যাররা একটু ঘুরায় দেয়, পেঁচায় দেয়। আমাদের মেইন বইয়ে একদম মেইন ম্যাথটা অর্থাৎ মূল থিওরিটা, মূল প্রশ্নটা দেওয়া আছে, বাট স্যাররা কী করে 2-3 লাইন ঘুরায় দেয়, অর্থাৎ তুমি 2-3 লাইন যদি সলভ করো তাহলে তুমি মেইন বোর্ডের প্রশ্নটা বা মেইন যেটা আমাদের বইয়ে দেওয়া আছে ওটা হলো পাবা। তো এই ক্ষেত্রে সাজেশন হলো তুমি টেস্ট পেপারের প্রথম যে 60টা প্রশ্ন আছে এই 60টা প্রশ্ন দেখবা, অর্থাৎ উদ্দীপকটা আমাদের বিগত বছরের বোর্ডে কীভাবে দিছে, আবার কলেজের পরীক্ষাও কীভাবে দিছে। দেখবা যে কিছু কিছু আমাদের ম্যাথ একটু ঘুরাই দিছে, 2-3 লাইন করার পরে আমাদের মেইন যে মূল বইয়ে যে ম্যাথটা দেওয়া আছে এটা হলো আসতেছে। সো এইটা আমরা কিভাবে সলভ করবো বা কিভাবে ঘুরাই দিচ্ছে এইটা জানার জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই প্রথম যে 60টা প্রশ্ন আছে না, এই 60টা প্রশ্ন আমাদের একটু দেখতে হবে অ্যান্ড এগুলো একটু আলাদাভাবে দাগা রাখবা। দেখবে যে সবগুলো ম্যাথ কিন্তু ঘুরে দেয়নি, সবগুলো উদ্দীপক ঘুরাই দেয়নি, কিছু কিছু উদ্দীপক ঘুরাই দিয়ে 2-3 লাইন করার পর আমাদেরকে মেইন ম্যাথে আসতে হচ্ছে। সো ওগুলো শুধু দাগায় রাখবা, তাহলে পরীক্ষার আগে এই যে কীভাবে ঘুরাই দিছে বা কীভাবে পেঁচাই দিছে, যে কীভাবে 2-3 লাইন সলভ করে আমাকে মেইন ম্যাথে আসতে হবে, এগুলো সম্পর্কে তোমার একটা আইডিয়া হবে। অ্যান্ড এটা কিন্তু একটা মাস্ট। আমরা দেখবো যে আমাদের বোর্ড পরীক্ষায় বেশিরভাগ ম্যাথই হলো যেগুলো বইয়ে আছে ওগুলোই তুলে দেয়, বাট কিছু কিছু স্যার আছে যারা হলো 2-3 লাইন পেঁচায় দেয়। সো এই জন্য আমাদের যেহেতু এইচএসসি বোর্ডে ভালো করতে হবে, সো এই ক্ষেত্রে টেস্ট পেপারটা একটু দেখতে হবে, অর্থাৎ প্রথম 60টা প্রশ্নের উদ্দীপকগুলো চেক করতে হবে যে আমাদের কীভাবে পেঁচায় দিছে। ওকে, সো এই ক্ষেত্রে আমরা একটু টেস্ট পেপার দেখবো। এক্ষেত্রে আরেকটা সাজেশন হলো, টেস্ট পেপার কেন লাগবে কি জানো? আমরা যদি এইচএসসিতে বাস খাই, অর্থাৎ এইচএসসির ম্যাথে যদি আমরা খারাপ করি, প্রথম ও প্রধান কারণ কি জানো? সেটা হলো এমসিকিউ টাইমলি সলভ না করা। মেইন কথা হলো আমরা এমসিকিউতে বাস খাই। সো এই এমসিকিউ টাইমলি সলভ না করার জন্য এইচএসসির পরীক্ষা খারাপ হয়। অ্যান্ড এটা তাহলে আমরা কীভাবে কাটা ফেলবো বা এইচএসসিতে এমসিকিউগুলো আমরা কীভাবে টাইমলি শেষ করবো? তো এই ক্ষেত্রে সাজেশন হলো যে তুমি দেখবা যে টেস্ট পেপারের পিছনের দিকে আমাদের কলেজের প্রশ্ন দেওয়া আছে, বোর্ডের প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ কম্বাইন্ড প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের উপর কোন কলেজ কীভাবে পরীক্ষা নিচ্ছে টেস্ট এক্সামে। তো এরকম করে দেখবা যে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, প্রায় কমসে কম 100টার মতন প্রশ্ন দেওয়া আছে। তো এক্ষেত্রে সাজেশন হলো তোমাকে প্রতিদিন একটা বা দুইটা, বা তুমি যেদিন যেদিন ম্যাথ করবা ওদিন একটা বা দুইটা করে এই যে এমসিকিউ শিটগুলো আছে এগুলো হলো নিজে নিজে সলভ করা। এখন দেখবা যে সলভ করতে গেলে কিছুতে কিছুতে তুমি আটকায় যাওয়া। এখন আটকায় যাওয়া খুবই স্বাভাবিক। এই যে আটকায় যে গেলা, এটা নিয়ে প্যানিক করারও কিছু নাই। ইভেন এমনও হইতে পারে 25টা প্রশ্নের মধ্যে তুমি 12টাতেই আটকে গেলা, কারণ তুমি তো রিভাইজ দাওনি। এই যে 12টা প্রশ্ন আটকে গেলা, এই 12টা প্রশ্ন একটু মার্ক করে রাখবা এন্ড নিজে বই খুলে খুলে একটু সমাধান করার চেষ্টা করবা। তাহলে হবে কি তোমার যে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি আছে এটাও কিন্তু তোমার বাড়ে যাবে। সো এই ক্ষেত্রে আমরা টেস্ট পেপার দুইটা কাজে লাগাবো, এক হলো এমসিকিউ সলভ করার জন্য, দুই আমাদের ম্যাথ কীভাবে ঘোরা দিচ্ছে এটা দেখার জন্য। ওকে, এরপর আসছে হলো আমাদের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা হলো আমরা সবাই ভুল করি। অনেক সময় অনেক স্টুডেন্ট ম্যাথে অনেক টাইম দেওয়ার পরও ম্যাথে ভালো করতে পারে না। তার প্রথম ও প্রধান কারণ হলো তারা ম্যাথ দেখে, অর্থাৎ তারা ম্যাথ দেখে। এটা আমিও করতাম স্কুল লাইফের একটা পর্যায় পর্যন্ত, বাট ক্লাস 9-এর হাফ ইয়ারলিতে একবার যখন বাস খাইছি তারপর আমি বুঝতে পারছি যে ম্যাথ আসলে দেখার জিনিস না। ম্যাথ তাইলে কি? ম্যাথ হলো আমাদেরকে হাতে কলমে করতে হবে। অনেক সময় হয় কি যে আমরা ম্যাথ দেখি, দেখে মনে হয় যে এই ম্যাথ তো আমি পারবো পরীক্ষায় আসলে, বাট পরীক্ষার মধ্যে কিন্তু তোমার ব্রেন নর্মাল থাকে না, তুমি একটু প্যানিক মোডে চলে যাও। সো তুমি যদি খালি ম্যাথ দেখো, তুমি যদি এটা মেমোরাইজ করো, অর্থাৎ শুধু ম্যাথ দেখে গেলে হাতে কলমে করলা না, তাহলে তোমার 90% চান্স আছে যে তুমি পরীক্ষার হলে আটকায় যাওয়া। সো এই ক্ষেত্রে আমার সাজেশন হলো যেগুলোর পাশে আমাদের বোর্ড দেওয়া আছে, অর্থাৎ যেগুলো বিগত বছরের বোর্ডে আসছে, সেগুলো আমাদেরকে হাতে কলমে করতে হবে। হাতে কলমে করার পর তুমি যদি সেকেন্ড টাইম যদি দেখতে চাও তাহলে অসুবিধা নেই। এখন এক্ষেত্রে একটা কথা বলে রাখি, তুমি তো এইচএসসি পরীক্ষার আগে বলো বা পরীক্ষার আগে রাতে তো সব ম্যাথ করে যেতে পারবা না। সো এই ক্ষেত্রে আমরা করবো কি, ওই সময় হলো ম্যাথ দেখবো। এই যে আমরা ইন the first place যে ম্যাথগুলো করলাম হাতে কলমে, তখন দেখবা যে তুমি কিছু কিছু ম্যাথে আটকায় যাচ্ছ, করতে করতে বুঝতে পারবা। সো ওই ম্যাথগুলো একটু দাগায় রাখা বা সলিউশনের মধ্যেও তুমি যদি দেখো যে আমি কোথায় আটকে গেছি, ওই পয়েন্টটাতে একটু মার্ক করে রাখা, তাহলে হবে কি যে তুমি যেই পয়েন্টে আটকায় গেছো ওটার উপর একটু বেশি ফোকাস যাবে, অ্যান্ড নেক্সট টাইম এটা কিন্তু ভুল হবে না। সো এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস খুবই ভালোভাবে খেয়াল রাখতে হবে যে ম্যাথ আসলে দেখার জিনিস না, ম্যাথ হলো হাতে কলমে করার জিনিস। যেগুলোতে তুমি আটকে যাচ্ছ বা করার টাইমে আটকে যাবা, ওগুলো একটু আলাদাভাবে মার্ক করে রাখবা। অ্যান্ড যখন তুমি অধ্যায়ভিত্তিক এক্সাম বলো বা পেপার ফাইনাল বলো অথবা এইচএসসির আগে বলো, তখন এই যেগুলোতে আটকে যাচ্ছ ওগুলো একটু হাতে কলমে করা, বা যেখানে আটকায় গেছো বা যেই লাইনটাতে আটকে গেছো বা যেই 2-3 লাইনে আটকায় গেছো ওগুলো একটু হাতে কলমে করা। এরপর আসছে আমাদের আরেকটা সমস্যা, যেটা হলো আমরা সবাই করে ফেলি, ইভেন এটা আমিও করতাম একটা টাইমে, সেটা হলো আমরা সলিউশন ডিপেন্ডেন্ট হয়ে যাই। অর্থাৎ হায়ার ম্যাথ বই যে আছে, বইয়ের ম্যাথ আছে ঠিকই, বাট আমরা হলো করি কি, বইয়ের ম্যাথটা দেখি, তারপর সলিউশনের ম্যাথটা দেখি। দেখো ইন the first place এটা দেখা ঠিক আছে, করাও ঠিক আছে, বাট সেকেন্ড টাইম যখন তুমি করতে যাবা, অর্থাৎ হাতে কলমে ম্যাথ করবা, তখন কিন্তু সলিউশন দেখা যাবে না। একটু নিজের মাথাটা খাটাও, অর্থাৎ আমি কোথায় আটকালাম, কেন আটকালাম, একটু নিজে ট্রাই করো 5 মিনিট। তুমি 5 মিনিট ট্রাই করলা, তারপর তুমি পারলা না, তখন তুমি সলিউশন দেখো, সমস্যা নেই। বাট আমরা করি কি, ধরো যে ম্যাথ করলা ফার্স্ট টাইম বা ম্যাথ দেখলা, তারপর যখন আমরা নেক্সট টাইম আবার করতে যাব যে না এটা পারতেছি কিনা, তখন হবে কি যে আমরা আটকায় যাচ্ছি, অ্যান্ড আটকায় যাওয়ার সাথে সাথে আমরা ম্যাথের সলিউশনটা খুলতেছি। এটা একেবারে করা উচিত না। কারণ কি জানো? কারণটা হলো তুমি যদি পরীক্ষার হলে বাই এনি চান্স আটকায় যাও, তখন তোমার নিজের প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি দিয়ে এটাকে ওভারকাম করতে হবে। তো এই প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়ানোর জন্য সলিউশন ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। নিজে নিজে কোথায় আটকাইছো এটার উপর 5 মিনিট সময় দাও। তুমি 5 মিনিট ধরো যে চেষ্টা করলা যে না এনি how পারতেছি না, তখন তুমি সলিউশন দেখো, সমস্যা নেই। সো সলিউশন ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। এরপর এই যে যেটা আমি বললাম যে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়ানো। প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি কীভাবে বাড়াবো ভাইয়া? দেখো প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়ানো দুইটা উপায় আছে। এক হলো এক্সাম দেওয়া, বেশি বেশি করে এক্সাম দেওয়া। দুই, নিজে নিজে প্র্যাকটিস করা। তুমি এক্সাম দেওয়ার টাইমে ধরো একটা ম্যাথে আটকায় গেলাম, একটু ট্রাই করো কীভাবে, অন্য না দেখে কোচিংয়ের পরীক্ষায় তো ভালো করে লাভ নাই, তো দেখবো কেন? এইচএসসি বোর্ড পরীক্ষা হলে সেটা অবশ্য ভিন্ন বিষয়, বাট তুমি যদি কোচিংয়ের পরীক্ষায় ধরো যে আটকায় গেলে, এখন তুমি তোমার পাশের বন্ধু দেখে লিখলা, তোমার তো প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়লো না, দেখে লিখে লাভ কি? এই ক্ষেত্রে সাজেশন হলো যে তুমি যখন আটকায় গেছো একটু নিজে ট্রাই করা, 5 মিনিট ট্রাই করলা, পারতেছো না, ফাঁকা রাখে দিয়ে চলে আসো, নিজের একটা রিগ্রেট ফিলিংস হবে। বাসায় আসে তুমি একটু নিজে করার ট্রাই করো, যদি না পারো বাই এনি চান্স ধরো যে একটা এমন ম্যাথ দেখলা কোচিংয়ের পরীক্ষায় যে তুমি পারতেছোই না, ইভেন তুমি সলিউশন দেখেও বুঝতেছো না, তোমার যে অফলাইন টিউটর আছে ওকে জিজ্ঞেস করো, বা তোমার কিছু হেল্পফুল টপার বন্ধু আছে না, তাদেরকে জিজ্ঞেস করো যে বন্ধু এটা কীভাবে করছিস। সব টপার অবশ্য হেল্পফুল না, বাট আমার কিছু হেল্পফুল টপার বন্ধু ছিল, ওরা হলো এভাবে মানুষদের শিখাই দিত যে বন্ধু এইভাবে করতে হবে বা এইভাবে বুঝাইতে হবে। সো কথা হলো যে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি আমরা এক্সাম দিয়েও বাড়তে পারি, নিজে প্র্যাকটিস করবো কীভাবে। এই যে আমি তোমাকে বললাম না যে টেস্ট পেপারের পিছনের দিকে আমাদের কলেজের পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ এমসিকিউ শিট দেওয়া আছে, যেগুলোতে আসলে কম্বাইন্ড প্রশ্ন দেওয়া আছে। হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের ক্ষেত্রে হায়ার ম্যাথের যতগুলো চ্যাপ্টার আছে ওই চ্যাপ্টারের সবগুলো থেকে প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ মেইনলি আমাদের টেস্ট এক্সামের প্রশ্নগুলো দেওয়া আছে। এগুলো যদি তুমি নিজে নিজে করো, যেগুলোতে আটকায় গেছো, তুমি যদি একটু নিজে ক্যালকুলেটর দিয়ে করার ট্রাই করো বা কেন আটকাইলা একটু নিজে ফাইন্ড আউট করো, বই উল্টায় দেখলা যে কেন পারতেছো না, সো তুমি যদি এখন নিজে নিজে এফোর্ট দাও তাহলে কিন্তু প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি বাড়বে। আর এই ক্ষেত্রে আমরা একটা খুবই ফলস ডিলিউশনে ভুগি। ধরো যে আমরা যদি একটা লম্বা ক্লাস করলাম যেখানে আসলে স্যার আসে আমাদের সব ম্যাথ করাই দিল, অ্যান্ড তারপর যদি তুমি ওই ম্যাথগুলা করলা, স্যারের দেখে স্যার বোর্ডে তুললো, অ্যান্ড তুমিও সুন্দর মতো নোট করলা যে আচ্ছা আচ্ছা এইভাবে আমি করলাম, তার মধ্যে ভাবতেছো আমার তো ম্যাথ সব করা হলো, বাট এটা হলো তোমার দেখে দেখে তোলা। তুমি যদি নিজে প্রশ্ন না ঢাকায় সলভ করো তাহলে আলটিমেটলি এই লম্বা ক্লাস করার কিন্তু আউটকাম একদম জিরো, কোনো লাভ হবে না। সো এই ক্ষেত্রে সাজেশন হলো অবশ্যই অবশ্যই প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিটা বাড়াবো, কারণ অনেক সময় এইচএসসি বোর্ড পরীক্ষার যে প্রশ্ন হয় অনেক সময় প্যানিক মোডে চলে যাওয়ার কারণে আমাদের আটকে যেতে পারি। সো আমরা প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি যদি বাড়াই ওই টাইমে আমরা কিন্তু ওই যে কঠিন প্রশ্নগুলো আছে বা যেখানে আমি আটকে গেছি ওটা আমরা ওভারকাম করে আসতে পারবো। আর এক্ষেত্রে আমি একটা চুরি বিদ্যা তোমাদের শিখাই, যদিও এটা আমি পরীক্ষায় যদি অ্যাপ্লাই করতে বলবো না, বাট যদি ধরো যে আর কোনো উপায়ই নেই, তুমি অন্য দেখতেও পারতেছো না, উপায়ও নেই, এখন তোমাকে তো ম্যাথে ভালো মার্কস তুলতে হবে, বা একটা ম্যাথ কেন ছাড়ি দিয়ে আসবা। তো এই ক্ষেত্রে আমি এটা আমার একটা বন্ধুর থেকে শিখছিলাম। বন্ধু আমার ক্লাস 10-এ থাকতে আমাদের উপপাদ্য ছিল, তো উপপাদ্যের প্রমাণেও আটকে গেছিলো, মাঝের 2-3 লাইনেও আর পারতেছে না, 2-3 লাইন যাওয়ার পর ওর আর খেয়াল নেই। এখন পরীক্ষার আছে 5 মিনিট, ও আমাকে বলছে বন্ধু দেখা, আমি বন্ধুকে দেখাইলাম। তো বন্ধু করলো কি, যেহেতু আর 5 মিনিটের মতন সময় আছে, স্যারও হলো খুব কড়া, ওই শুধুমাত্র লাস্টের 3টা লাইন তুললো আমার, আর যে প্রমাণটা আছে ও প্রমাণটা তুলে লাস্টে প্রমাণিত লিখে দিল। সব থেকে মজার কথা হলো ওই বন্ধু কিন্তু ফুল মার্কসই পাইছিল। আমাদের যখন এইচএসসি বোর্ড পরীক্ষার খাতা কাটে তখন অনেক সময় হয় কি, স্যাররা শুধুমাত্র উত্তরটা দেখে আর উত্তরের আগে যে 2-3টা লাইন আছে না ওগুলা চেক করে, পুরো ম্যাথটা দেখে না যে তুমি কীভাবে করছো। সো যখন দেখো যে একদমই তুমি পারতেছো না, তখন যান বাঁচানোর জন্য এটা করতে পারো, বাট এটা সবসময় কাজে দিবে এমন কোনো কথা নাই, যদি লাকে থাকে তাহলে কাজে দিতে পারে। সো মেইন কথা হলো যে আমাদের ম্যাথ নিজে নিজে করতে হবে, বোর্ডে যেগুলো আসছে ওগুলো করতে হবে, টেস্ট পেপারের মধ্যে যেভাবে ঘুরায় দেওয়া হয়েছে বা পেঁচায় দেওয়া হয়েছে ম্যাথগুলো, ওগুলো হলো আমাদেরকে একটু ফলো করতে হবে। সো ঠিক আছে, আসসালামু আলাইকুম।